এই জন্য কি তুমি দাবি করেছো যে শাকিব বুবলির বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, একশো বলছি, আবার আমাকে নিজে শাকিব নিজে বলছে, একবার না 100 বার বলছে আমার।
কিন্তু
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন টাকলা ইকবল যা বলছে সত্য বলতেছে। দেখেন টাকলা ইকবল যে বুবলির বিয়ে হওয়া নাই, সাকিবের সাথে কোনো বিয়ে হওয়া নাই। বিয়ের যে বীর সিনেমা করার সময় পেট ডাইকে সিনেমা করছিল দেখেন। আর হে বুবলির ভক্তরা খালি বলে সাকিব বুবলি বিয়ে হয়েছে, সাকিব বুবলি স্বামী স্ত্রী, বুবলির ভক্তরা বলে। দেখেন এই বলে কথা শুনে।
তোমার নায়িকা বুবলি তোমাকে কখনো বলেন যে ইকবাল ভাই আপনি এভাবে বলছেন বা এটা নিয়ে তোমাকে বলেন?
না, বুবলি তো আবার বলছে যে আমি কাবিন করছি। বুবলি আবার উল্টাটাই বলছে। বুবলি আবার বলছে আমি কাবিন করছি, বলবে বিশ্বাস করো আমি কাবিন করছি। আমি বুবলির বলছি যে তোমার তো কোনো কাবিন হয় না তুমি। আমি নিজে বুবলিকে প্রশ্ন করছিলাম, তোমার টকশো বলে না, আমি ব্যক্তিগত বুবলিকে নিজেও প্রশ্ন করছিলাম। বুবলি বলছে না ভাই আমার কাবিন হয়েছে, আর তার আমার বাসায় শুনে সাকিব বলছে যে না আমার হয় নাই। দুইটার তো কোনটা সত্য কোনটা মিথ্যা তারাই জানে।
তো তাহলে তুমি বীর সিনেমার গানটা করলা কিভাবে? এই
দেখছেন ইকবল টাকলা ইকবল বলছে বুবলির সাথে কোনো বিয়ে হওয়া নাই। আবার ইকবাল বলছে সাকিব বুবলির কোনো বিয়ে হয় নাই। আবার সাকিবও বলছে না আমার বুবলির সাথে কোনো বিয়েই হয় নাই। তাহলে পেটে বাচ্চা কি করে হইলো? বীর সিনেমা করবার যে পেট ডাইকা সিনেমা করছে। আর বুবলির ভক্তরা বড় বড় কথা কয়, চোরের মার বড় গলা দুধ খাই কলা। তো বুবলির ভক্তরা বড় কলা খায় আর বুবলিও তাই খায়। ঠাকুর ঘরে পূজা দিবার যায় কলা খায় বুবলি, আর মিথ্যা প্রচার করে আলোচনায় থাকে বুবলি। আজ পর্যন্ত বুবলি কাবিন নামা কারো দেখার পেল না, আর উকিল যে হয়েছে তাও দেখার না, কোন জায়গায় বিয়ে হয়েছে তাও বলে পারে না, কোন কাজে বিয়ে করছে তাও কইয়ার পারে না।
কিভাবে রাখলে? কারণ বিপ্লব যখন তুমি শাহিন সিনেমার সাথে গানটা করো,
ক্যামেরাম্যান শাহিন আছে না, সাইবুল শাহিনকে বলছিলাম খবরদার শাহিন, এইখান থেকে ক্যামেরা যেন নিচে না নামে, উপরে যেন থাকে।
লোকজনকে কেমনে বুঝাইলা? কারণ লোক তখন তো ইতিমধ্যে বুবলি তখন সন্তান সম্ভব মা।
আমি তোমার বলি, তখন তো প্রায় 6-7 মাসে তার অবস্থা, ঠিক আছে, হ্যাঁ, না বেশি হবে, 6-7 মাসই হবে।
4-5 মাস তো হবেই।
এই বুবলি বেলজ্জা মহিলা, বেলজ্জার মহিলা যারা বুবলির পক্ষে কথা কয় তারাও বেলজ্জা। বুবলির পক্ষে যারা কথা কয় তারাও লিলজ্জার মহিলা, লিলজ্জা পুরুষ। তখন মা বোন ওই লাইকেরই, এই জন্যে জাগো বুবলির ভক্তরা বুবলির পক্ষে কথা কয় তাগো মা বোন ওই লাইকেরই, এই জন্য বুবলির পক্ষে কথা কয়। বুবলি যে লাইকের, বুবলির ভক্তরা সেই লাইকের। শুনেন কথা, বুবলি কত ভালো শয়তানি।
শাহিনকে বলছি যে ক্যামেরা এই থেকে এই বন্ধ থাকবে, ক্যামেরা কিন্তু এই থেকে এখানে নিচে আর নামবে না। শাহিন ওইভাবেই শুট করছে গানটা, ঠিক আছে।
লোকজন, ইউনিটের লোকজন
না, শুধু গানটা করছিলাম।
মনে করেন বীর সিনেমা করবার গেছে, আর মনে করেন সময় শুটিং করবার যায়, মনে করেন সাকিবের সাথে বাচ্চা নিয়েছে জোর করে বুবলি, বুঝছেন? এই হলো কাহিনী। রাস্তার পাগলের তো বাচ্চা হয়, বুবলির তাই হয়েছে।
এটা তো সবাই জানে বাবু, এটা তো আর বলে লাভ
কিন্তু সবাইকে বলে দিচ্ছ কেউ যেন মুখ না খুলে।
বলছিলাম, ছবি সারতে বলছিলাম।
তারপরে বুবলি যখন আমেরিকায় গেল সেটা তুমি জানতা?
হ্যাঁ জানতাম। আমি কখনো কোনোদিন কারোর পিছনে কথা বলতে পছন্দ করি না, আর চাইও না বলতে, ঠিক আছে?
অপুকে নিয়ে আমি কখনো ছবি বানাবো না, একজন শিল্পীকে নিয়ে তুমি
সবই জানি ইকবাল, এখন কার কাছে কনেকে।